এটা বিগ কামরাঙা।
বিগ কামরাঙা
এই বিগ কামরাঙার চারা এটা কিন্তু আড়াইশো তিনশো গ্রাম পর্যন্ত ফলের সাইজ হয়। কিভাবে
ফুল এসছে, এরা এই কি
কেজি টেন কালো জাম ফুল এসছে দেখেন, এক নজর দেখেন, দেখতে থাকেন, অনেক কিছুই দেখতে পাবেন।
প্রচুর
গতবারে ফল এসেছিল, এবারেও ফল আসবে। আর একটা লেটেস্ট দেখাই, আসেন আসেন, কেমন ফুল হয়েছে রেড ডালহরি।
ফুল, অজস্র ফুল, যত ভ্যারাইটি জামরুল আছে এর মতন ফলন আমি যেটা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ব্ল্যাক সবেদা, আমরা কিভাবে ফুল এসে আর কিভাবে ফল সেট হচ্ছে,
আসেন, এ দেখেন ফল এসে,
এই প্রথম মনে হচ্ছে যে সাদিয়া nursery এত বড় ফল দেখাতে পারলো নাকি?
হ্যাঁ হ্যাঁ ফল এসে।
অনেকেই ফুল দেখিয়েছে বা গুটি সেট হয়েছে দেখিয়েছে, এত বড় কারোর হয়নি, এই প্রথম। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজও আমি চলে এসেছি সেই সাদিয়া nursery. দেখিয়েছিলাম আগের ভিডিওতে বেশ অনেক কিছু ভ্যারাইটির গাছ, আর সত্যি দাম কিন্তু অনেক কমে গেছে। আমি তো মনে করি কম দামের নার্সারির ভিতরে সাদিয়া nursery কিন্তু তুলনা হয় না। দেখতে থাকুন, আরও অনেক অনেক ভ্যারাইটি বাকি আছে, প্রতিটা ভ্যারাইটি কিন্তু দাম সহ আমি দেখাবো আপনাদের। যাই হোক, nursery ওনার তো সাথেই আছে, একে একে আমরা গাছ দেখতে থাকি, প্রতিটা গাছ দাম সহ, কেমন হাইট, কেমন সাইজ, কি কি জাত সেগুলো দেখবো। বন্ধুরা, এই সাদিয়া nursery যে চৈত্র_সেল অফার পনেরো তারিখ থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি, আর এটা চলবে কিন্তু পরের মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। যাই হোক, তাড়াতাড়ি আসুন আর এত সস্তার গাছ আপনারা নিয়ে যান। যাক, চলুন শুরু করি।
আসুন শুরু করি। এটা বিগ কামরাঙা।
বিগ কামরাঙা,
এই বিগ কামরাঙার চারা এটা কিন্তু আড়াইশো তিনশো গ্রাম পর্যন্ত ফলের সাইজ হয়।
হুম, বড় সাইজ এটা, তাই তো?
হ্যাঁ, এই চারাগুলো কিন্তু আমার কাছে দেড়শো টাকাতে পাবে।
হুম হুম,
হ্যাঁ, এটা আমার এখানে ডেকোপন কমলা, দেখেন কত বড় চারা, দেখেন আড়াই ফুট পর্যন্ত চারা আছে ডেকোপন কমলা।
সুন্দর সুন্দর, আর গাছগুলো খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দরী গাছ।
আমি দেখাচ্ছি একটু ওই দিক দিয়ে ঘুরে যাই বন্ধুরা, প্রচুর আজকে একটু
এই বড় বড় গাছ ঝাগড়া চারায় দেখো, ঝাগড়াও চারা, চারা এ গাছটা ছোট হলেও চারা ঝাগড়া।
হ্যাঁ হ্যাঁ,
এই চারাগুলো আমি দাম রেখেছি একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ আচ্ছা, আর এটা দেখছেন তো
আচ্ছা আচ্ছা, একদম আহ পুরো বেড, অনেক বড়,
পুরো বেড দেখান, পুরো bed H R M ninety nine apple এটা। এ চারা, হ্যাঁ এ চারাটা ওই আশি টাকা একশো টাকায় আপনাদের আর কিনতে হবে না, চৈত্র মাসে ষাট টাকাতে পাবে।
হরিমন নাইনটি নাইন, তাই তো? ষাট টাকা আপেল গাছ, ষাট টাকা বন্ধুরা দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আর কত কম চাই। আচ্ছা,
এটা আফ্রিকান ইয়েলো মালটা।
আফ্রিকান ইয়েলো মালটা, তাই তো?
হ্যাঁ, আফ্রিকান ইয়েলো মালটা, ও চারাটা দেখো কত ঝগড়া, কত সুন্দর, দেখো দেখো পাঁচটা ছটা সাতটা ব্রাঞ্চ আছে প্রত্যেক গাছে।
হুম,
এটাও আপনারা একশো টাকা পিছে পেয়ে যাবেন আফ্রিকান ইয়েলো মালটা।
আফ্রিকান ইয়েলো মালটা। আচ্ছা আচ্ছা,
এটা রামলঙ্ঘন,
রামরঙ্গন চায়না, তাই তো?
হ্যাঁ চায়না রামলঙ্ঘন কমলা অনেকেই চায়, বড় চারা এবং ঝাগড়া, পাঁচ সাতটা করে ব্রাঞ্চ আছে।
সুন্দর গেট আপ। আচ্ছা, এগুলো কি দাম? হুম হুম
এ চারা আপনারা একশো টাকায় পাবে।
একশো টাকা।
এটাও কিন্তু সেই মিশরীয়, মিশরীয়, হ্যাঁ মিশরীয় ইয়েলো মালটা একশো টাকা দাম।
মিশরীয়, এর আগেও দেখিয়েছি কিন্তু আমরা। একশো টাকা। বন্ধুরা দেড় ফিট সব হাইট, কিছু কিছু গাছ দু ফিটও হাইট আছে।
এটাও একটা এটাও নিউ সেলার, হ্যাঁ নিউ সেলার এটা আড়াই তিন ফুটের গাছ।
নিউ সেলার। একটা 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 তোলা যাবে, একটা তোলা যাবে, একটা তোলেন।
হ্যাঁ নিউ সেলার এটা তুলবো হাতে, এই দেখেন গাছের ব্রাঞ্চ পাঁচটা ছটা সাতটা আছে নিউ সেলার, এও একশো টাকায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের কোয়ালিটি হ্যাঁ সুন্দর।
তিনশো টাকার নিচে কোনো জায়গায় পাবেন না চারা, এই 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 হাইটের চারা।
হ্যাঁ, এগুলো খুব ভালো ভ্যারাইটি, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, এগুলো খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ এগুলোও একশো টাকায় পাবেন। বল,
আরকোয়াল, তাই তো
হ্যাঁ এটাও একশো টাকায় পাবেন, কোনো জায়গায় দুশো আড়াইশো নিচে পাবেন না। চৈত্র সেলে,
বন্ধুরা? পাতা দেখেই আরকোয়ালকে চেনা যায়, খুব একটু আলাদা ধরনের পাতা দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত দাম এটা?
একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ এখানে টোটালটাই ড্রাগন দেখেন, এই সব বেড পুরোটাই ড্রাগন।
প্রচুর স্টক।
হ্যাঁ প্রথম দুটো বেড আছে মোরাক্কেল রেড, ড্রাগনের মধ্যে মোরাক্কেল রেডের কিন্তু অতিরিক্ত ধরন হয়। আচ্ছা ড্রাগনের মধ্যে মোরাক্কেল রেড লোকালের থেকে সাইজ বড় হয়।
হুম হুম। আর বন্ধুরা গাছগুলো কিন্তু প্রতিটা গাছ কিন্তু খুব ম্যাচিওর, একদম ম্যাচিওর প্ল্যান্ট।
আচ্ছা হ্যাঁ ম্যাচিওর মানে কি, আমার একদম মাদার গাছের মাল, মাদার গাছের ডাল দিয়ে তৈরি করা।
হুম হুম
এটা কিন্তু জাম্বু রেড, মুরাক্কেল রেডের থেকে সাইজ বড় হয়।
জাম্বু রেড। হুম
মুরাক্কেল রেড কুড়ি টাকা, তো জাম্বু রেড তিরিশ টাকা।
হুম হুম
এখানে আছে সি ভ্যারাইটি, এগুলো আছে C variety Siam red, এও পঞ্চাশ টাকা পিস।
হুম Siam red.
ওদিকে আছে ইসরায়েল ইয়েলো ড্রাগন পঞ্চাশ টাকা পিস।
হুম হুম
হংজু আম গাছ, এ হংজু আমটা কিন্তু কি সুন্দর দেখতে বলে
পঞ্চাশ। হংজু দেখতে আর অনেক সাইজ কিন্তু বড় হয়, অনেক বড় হয়।
আম কিন্তু। হাবিব ভাই আমার এখানে আমের এত ইউনিক ভ্যারাইটি, মানে এই যে হংজুটাও যেমন গাছে ধরে আছে, হংসিয়ং রেড ড্রাগন গাছে ধরে আছে।
হুম আর হোংসেং এ দেখেছি তো প্রচুর মাদা প্লান্ট,
আচ্ছা তারপরে পার্সিমন, পার্সিমন গোল্ড আম গাছে আম ধরে আছে। আচ্ছা রেড অল টাইম ম্যাঙ্গো আম গাছে আম ধরে আছে, চারাও আছে আমার কাছে। তা যাই হোক আমি একটু চারা দেখাই, আসেন। এটা এলিভেন সাইজ ম্যাঙ্গো।
এগুলো
এখানে আসেন, ওদিকে ওদিকে বেডে এদিকে বেডে দেখেন, দেখেন কত সুন্দর চারা। এটা হলো থাইল্যান্ডের কাটিমন আমের চারা।
যেটা অল টাইম হচ্ছে নাকি?
হ্যাঁ অল টাইম হচ্ছে, অল টাইম। আর তার পরিমাণটা একটুখানি দেখেন, আসেন, এ দেখেন এটা দেখেছেন, রেড অল টাইম, সারা বছর হয় রেড অল টাইম।
এটা কি ভেট? এটা রেড।
এই দেখো মুকুল আছে, বড় আম ধরে আছে।
হুম হুম
আচ্ছা আসেন, এই কাটিমন আমের চারাটা কিন্তু চৈত্র সেলে মাত্র পঁয়ত্রিশ টাকা দাম রেখেছি।
পঁয়ত্রিশ টাকা
হিমসাগর ল্যাংড়া আমের চারার থেকেও দাম কমিয়ে দিয়েছি এই চারাটা, যাতে সবাই মানুষ একটু বসাতে পারে।
একদম। আগে পঞ্চাশ টাকা ছিল, তাই তো?
হ্যাঁ,
আর বন্ধুরা কাটিমনের ফলন দেখুন, যারা বাগান করবেন তাদের জন্য খুবই ভালো। কাটিমন আমের ফলনও ভালো, আর বছরে দুবার থেকে তিনবার হয়।
আমার এই মামা সম্পর্ক হয়, নদিয়াতে বাড়ি, পারুলে গ্রাম।
হ্যাঁ। হুম হুম হুম
চাষ করার জন্য কিছু চারা নিতে এসছে, এর আগেও অনেক চাষ করেছে আমার থেকে চারা নিয়ে। একটু মামার কাছে শুনে দেখেন।
আমার দশ বিঘে জমি পেয়ারা, সমস্ত চারা কিন্তু নেওয়া হয়। এবার কুড়ির চারাও নেই, এবার আবার নিচে এসছে,
আবার নতুন করে করা হবে নাকি?
আবার নতুন করে করা হবে।
কতদিন সম্পর্ক এই nursery র সাথে?
এরা দশ বছর বেশি হবে, বেশি দশ বছর বেশি।
দশ বছরের বেশি। এই ফলেরই চাষ করা হয় নাকি আরো সবজি টবজি চাষ করা করা হয়?
সবজি চাষ আরও করি, কিন্তু ফলটাই এখন লেবার সংকট খুব, এতে একটু লেবারটা কম লাগে।
হুম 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 হুম
যাদের জমি একটু বেশি আছে তাদের পক্ষে এই বাগান চাষ অনেক লাভবান।
হুম
আচ্ছা মামা, তুমি চারা কেমন নেবে?
অনেক জমি ফেলে না রেখে ফলের চাষ করা ভালো।
না, লেবার সংকটটা তো বেশি তো, যেন সবজি চাষ করলে আজকেই লেবারের দরকার, পাওয়া যায় না, তখন সমস্যা, এতে কোনো সমস্যা নেই। আজ যায় কাল হবে, কাল যায় পরশু হবে।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও আমাদের বন্ধু।
আমার নাম মমিনুল ইসলাম, গ্রাম পারুলিয়া, থানা হরিণঘাটা, জেলা নদিয়া।
আর পারুলিয়া। যাই হোক, আজকে কতগুলো পেয়ারা চারা নিতে এসো?
আজকে দেড়শো নেবো, দেড় বিঘে জমি লাগাবো।
দেড়শো। আর
চারায় কিন্তু সব ফুল ধরা আছে, এরকম দেখে দেবো?
ফুল ফুল ছাড়া চারা নেবো না কিন্তু, হুঁশিয়ারি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাও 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 দেখো মামা দাও,
সব ফুল দেখে দেখে নেবে, তাই তো? মানে গাছ ম্যাচুর, এটাই বোঝা যায়। আর কি এই শুধু কি পেয়ারা নিতে এসেছেন আজকে না
আর আর ফুল নেবো মিস ইন্ডিয়া।
পুরো বেড থেকে খুঁটে দাও।
মিস ইন্ডিয়া? ঠিক আছে।
ফোর কেজি আম, ফোর কেজি কেমন ধরেছে দেখো।
প্রচুর ফলন দে।
তবে আমার হিসাবে বলে ফোর কেজি আম গাছ না বসানোই ভালো। আম খেতে খুব সুস্বাদু না, আর আম না যত ফলন দেখছেন এত ফল থাকবে না, ফেটে চটে নষ্ট হয়ে যায়।
ও, তার মানে এ বড় হয় তাই সেই কারণে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগেনি।
আচ্ছা আচ্ছা।
আপনারা দেখেন, আমার মাপারাং মারিয়ে আম ভালো লাগেনি, ওটাও আমি মানুষের বসাতে মানা করেছি।
হুম হুম হুম
থাই অল টাইম আম, যেটা গ্রিন কালারের অনেক আগে এসেছিল, ওটা তো মানুষের আমি কেটে দিতে বলেছি।
সে তো আমরা দেখিয়েছিলাম। হ্যাঁ,
ওর থেকে আমি এই আমটা খারাপ না, ভেরিগেটেড ম্যাঙ্গো কেমন ধরেছে দেখো।
ভেরিগেটেড কালারটা ভেরিগেটেড হয়।
এরপরে কিন্তু অ্যাকচুয়ালি আমারে তো আমের মাদারের স্বর্গরাজ্য। হ্যাঁ, ওই টবে দু চারটে গাছ বা ওই একটা জমিতে পঞ্চাশটা গাছ, ওরকম সিস্টেম তো নয়।
হুম হুম
ছ সাত বিঘে জমি শুধু আমের মাদার আমার, বিভিন্ন ভ্যারাইটি। এরপরে দু মাস পর থেকে অটোমেটিক আমের মাদার বা বিভিন্ন ফলের মাদারের ভিডিও করব।
হুম হুম
এটাও ফোর কেজি আম, আপনারা বসাবেন না। হ্যাঁ আচ্ছা চলে আসুন।
এই দেখেন, এইটা ম্যাপ পোকা লেগেছে, আবার ওষুধ দিতে হবে, ম্যাপ পোকা। আচ্ছা, এটা আবার ব্যানানা ম্যাঙ্গো আম,
এ তো প্রচুর, এও তো সুন্দর। ব্যানানা ম্যাঙ্গো চাষের জন্য ভালো। কেউ যদি বাগান করতে চায়, কেউ যদি আমের বাগান করতে চায়, আমি আমি বলবো অবশ্যই ব্যানানা দিয়ে শুরু করা যায়।
খুব ভালো আম, খুব ভালো আম। এ কাটিমন আম,
এরও তো প্রচুর ফলন। আচ্ছা, এদিকে প্রচুর প্রচুর।
কিউ যাই
এটা কি? এটা কিউ যায়,
কেউ যাই, এ প্রায় দেড় কিলো দু কিলো আম হয়। হ্যাঁ, দেড় কিলো মিনিমাম আম হয়, ফলন ভালো।
ফলনও ভালো। হুম, ছাদে nursery তে যদি মাদার প্লান্ট দেখানো যায়, ঘুরে দেখে শেষ করা যায় না।
না, আমি মাদার প্ল্যান আজকে দেখাবো না।
না করে দেখতে থাকুন, আমরা এখন চারা দেখাবো। আচ্ছা,
এটা গন্ধরাজ লেবু, হ্যাঁ লেবু, এটা গন্ধরাজ লেবু, এটা শরবতি লেবু।
এগুলো সব গন্ধরাজ, তাই তো?
এর মধ্যে ছিডলেস পাতি লেবু আছে, গন্ধরাজ কুড়ি টাকা, ছিডলেস পাতি পনেরো টাকা।
ওই ওইটা ওইটা সিডলেস।
হ্যাঁ, ওটা পনেরো টাকা দাম।
হ্যাঁ
আর কলকাতা পাতি কুড়ি টাকা আছে, পঁয়ত্রিশ আছে, পঞ্চাশ আছে। মানে আমি একবারে নামগুলো বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ওইদিকে দেখান মিয়াজাকি আমের চারা আছে, গুটি ছেট, গুটি ছেট চারা আছে, আপনারা দেড়শো টাকাতে পাবেন চৈত্র সেলে।
এগুলো মিয়াজাকি, তাই তো? কিছু কিছু গাছে গুটি সেট হয়েছে। আচ্ছা আচ্ছা,
আসেন, এ দেখেন কিউইর চারা পাবেন আড়াইশো টাকায়, গ্যাপটিং এর কিন্তু।
কিউই, এগুলো সব গ্রাফটিং এর।
হ্যাঁ, এবারে যারা একশো টাকা দেড়শো টাকা চারা বেচবে তাদের চারা দেখবেন গ্যাপটিং না, গুটি কলম, এটা গ্যাপটিং, এতে ফল আসবে, আড়াইশো টাকায় পাবেন।
ওকে, আড়াইশো টাকা।
অম্বিকা আম গুটি ছেট হয়ে আছে, নিচেই নশো থেকে এক কেজি মাটি আছে। পুষা অম্বিকা, এটাও পুষা অম্বিকা, এগুলো দুশো তিরিশ টাকা দাম।
হুম হুম হুম
পুষা অর্ণিকা,
অরুণিকা।
পুষা অর্ণিকা, ওর দাম আছে দুশো তিরিশ টাকা।
হুম হুম,
পুষা লালিমা, ওই ওইটা লালিমা।
কোনটা লালিমা? এটা। আচ্ছা,
সব রকম চারা আমার কাছে পেয়ে যাবেন, অসুবিধা নেই।
লালিমার দাম কি আর অরুণিকার দাম কি?
লালিমার দামটা একটু বেশি, সাড়ে তিনশো টাকা, অরুণিমা দুশো তিরিশ টাকা।
আর অরুণিকা দুশো তিরিশ টাকা।
আর পুষা সুরাইয়া, পুষা এগুলোর দাম আবার কম আছে, কিছু কিছু পুষার ভ্যারাইটির দাম কম, আবার কিছু কিছু বেশি। এটা মিষ্টি গরম চা,
মিষ্টি করম চা
আগে আমি একশো টাকা পর্যন্ত বেচতাম, এখন ষাট টাকা পিস বেচছি।
ষাট টাকা। আর এই চেরি?
চেরি, চেরি এটা রেড সুরির নাম চেরি, আড়াই ফুট তিন ফুটের চেরি, আপনারা দুশো টাকায় পাবেন।
হুম
আর এখানে দেখেন ল্যাংচা ছবেদা ধরেই আছে, আরো লম্বা হবে, এটা ল্যাংচা ছবেদা। হ্যাঁ, এই আশি টাকাতে চারা পাবে।
হুম হুম, আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইদিকে যে আম ধরে আছে এগুলো কি?
ওরে বাবা, ও তো নাম করা আম, কানন ভোগ, সব গুটি ধরে আছে।
কানন ভোগ
কানন ভোগ আম, ও আমের চারাগুলো দুশো টাকায় পাবে,
সব, এগুলো সব জোর কলমে, তাই তো?
জোর কলমের। হ্যাঁ, তবে আমার মতে বলে জোড় কলমের চারা ভালো না, তার কারণ গাছটা কিন্তু ওই যেরকম ওই যে আমার মাদার গাছ দেখাচ্ছিলাম বড় বড়, এরকম বড় বড় মাদার গাছে জোড় কলম হয়, এরকম চারা গাছে জোড় হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এরকম একটা গাছ এরকম শুবিয়ে দিয়ে এরকম ভাবে জোড় বাঁধা হয়, ঠিক আছে, এই যে বেঁধেছে।
হুম।
তাই তাই আমি বলছি জোড় কলমের থেকে আপনারা সবসময় গ্যাপটিম কলম কিনবেন, তাহলে আপনাদের ফলনটা বেশি হবে,
আর গাছের লংজিভিটি বেশি,
গাছে লংজিভিটি বেশি। আর এই জোড় না, এই জুড়তে জুড়তে একটা সময় যায়,
ভবিষ্যতে জোর থেকে ফুলেও যায় অনেক সময়,
খুলে যায়, ওখানে ওই জোড়ে ফাঙ্গাস লাগে, অনেক সমস্যা আছে।
ফাঙ্গাস লাগিয়ে এরম নষ্ট হয়ে যায়।
তাই আমি জোড়ের চারা বের করি না। হ্যাঁ, আগামী দিন থেকে আর টোটালি করবো না।
ওকে, হোয়াইট সবেদা।
হোয়াইট সবেদা, যেগুলো আমরা ছশো টাকায় চারা বেচতাম, ছোট চারা দেড়শো টাকা।
হুম হুম হুম
হ্যাঁ, রেড সবেদাও আছে। আচ্ছা, এগুলো হলো কামকট লেবু, এটা ওই খেতেও ভালো না, পুজোয়ও লাগে না, কিন্তু দেখতে ভালো বলে অনেকে বাড়ি দুই একটা গাছ রেখে দেয়।
কামকট, মানে অর্নামেন্টটা দেখতে সুন্দর লাগে, ফুল গাছের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওটা দেখেন মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই মোটামুটি বসানোর দু বছর পর্যন্ত শুধু ফুলই আসবে, ফল আসবে না।
মিষ্টি জলপাই। হুম হুম
দু বছর পর থেকে ফল চালু হয়ে যাবে।
একটু লেট হয় নাকি?
হ্যাঁ, মিষ্টি জলপাই ওটা আশি টাকা দাম।
ওকে,
এখানে আছে বিলেতে কুল, বিলেতে কুল তিরিশ টাকা, নারকেলে কুল তিরিশ টাকা, মিস ইন্ডিয়া কুড়ি টাকা, বাউকুল কুড়ি টাকা, বলসুন্দরী কুল কুড়ি টাকা।
বিলেতি ফুল। আর মিস ইন্ডিয়া। হুম হুম
এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এদিকে বেশ বড় বড় দেখছি কলকাতা পাতি।
ওটা কলকাতা পেয়ে লাবুর চারা পঞ্চাশ টাকাতে পাবেন, মাত্র পঞ্চাশ টাকাতে।
বন্ধুরা এগুলো কিন্তু বেশ বড় বড় সাইজ চারা, পঞ্চাশ টাকা পেয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ। আর এদিকে আসেন ব্যানানা ম্যাঙ্গো আম, এও গুটি ধরেই আসে অবশ্য। দেখেন এই ব্যানানা ম্যাঙ্গো আম, ব্যানানা ম্যাঙ্গো আম আপনারা কম দামেই পাবেন।
ব্যানানা ম্যাঙ্গো। হুম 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 হুম
যদি ব্যানানা ম্যাঙ্গো কিনতে চান তাহলে আশি টাকায় পাবেন, আশি টাকা।
হুম হুম আশি আশি টাকা।
হ্যাঁ, ম্যাঙ্গো আম এই দেখেন, এটা ব্যানানা ম্যাঙ্গো আম।
হুম হুম
আপনি কি এই আমের চারা কিনতে চান?
কিনতে তো চাই, কিন্তু বামনগাছি।
এসছেন বামনগাছি বিষ্ণুদাকে চেনেন?
বামন গাছ।
ভালো রকম চিনি।
বিষ্ণুদা আমার বন্ধু লোক।
ও আমার বন্ধু ছোটবেলার, তখন আর থ্রি ফোরে পড়ি তখন।
না না, আমার বন্ধু লোক। তাই নাকি?
হ্যাঁ।
তাহলে এই চারাটা আমি দিচ্ছি, নিয়ে যান। আশি টাকা দাম, তিনটে আম ধরে আছে ব্যানানা ম্যাঙ্গো, নিয়ে যান।
হ্যাঁ ভালো ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি।
বিষ্ণুদাকে বলবেন মফিজুল ভাইয়ের nursery, সাদিয়া নার্সারিতে গিয়েছিলাম। রেড ডায়মন্ড পেয়ারা, হ্যাঁ রেড ডায়মন্ড পেয়ারা আপনার দাম আছে বর্তমান তিরিশ টাকা।
রেড ডায়মন্ড পেয়ারা তিরিশ টাকা। আর গাছও তো দেখছি বড় বড়।
মানে হ্যাঁ, বড় বড় গাছ তিরিশ টাকা দাম। তবে শীতকাল ছাড়া ফল হয় না, বছরে একবার ফল হয় রেড ডায়মন্ড,
এই এই কথাটাই কিন্তু কোনো nursery বলে না, বিক্রি করার কথা বিক্রি করে।
বছরে একবার। না, আমি এগুলো জেনেছি কিভাবে জানো? আমার আমি রেড ডায়মন্ড রেড ডায়মন্ড করে কাস্টমার যখন মাথা খারাপ করলো, আমি পঞ্চাশ টাকা মাদার গাছ বসালাম, দেখলাম সারা বছর ফুল হয়, ফল হয় শীতকালে গিয়ে দুই একটা, আর বর্ষাকালে দুই একটা, যখন অতিরিক্ত আষাঢ় শ্রাবণ মাস বর্ষা হয় দুই একটা হয়।
হুম হুম হুম
তা বর্ষাকালে ভিতরে আবার রেট কম হয়, শীতকালে রেট বেশি হয়।
হুম
আর এই পেয়ারাটাই আপনি অন্ধ্রায় যাবেন পেয়ারা ভালো হচ্ছে, কর্ণাটক ব্যাঙ্গালোরে চলে যাবেন পেয়ারা ভালো হচ্ছে, এইটাই ছত্তিশগড়ে যাবেন ভালো হচ্ছে।
হেবি ভালো
কিন্তু পশ্চিমবাংলার ওয়েদারের ক্ষেত্রে রেড ডায়মন্ডের ওয়েদার নয়।
অবশ্যই অবশ্যই।
যে মাল যেখানে হয় সেই মাল সেখানে করতে হবে। এবার বিদেশি চারা যখন আসে আমরা মাদার বসাই, আমাদের এখানে ফললে চারা বেচি, নাইলে বেচি না।
হুম হুম।
তবে রেড ডায়মন্ড চারা যা করেছে করেছি, আর আমি করবো না নতুন করে। কেজি টেম কালো জাম একশো টাকাতে চারা পাবে চৈত্র সেলে।
কেজি টেন, হুম হুম।
আর একটা কথা বলি, আমার এখানে কিন্তু লবঙ্গ, মিট মশলা সবকিছুই আছে। হ্যাঁ, এটা লবঙ্গ চারা, কত বড় চারা দেখো।
হুম হুম।
লবঙ্গ ঘেরান শুকতেই আলাদা সকালবেলা।
হুম হুম।
হ্যাঁ, লবঙ্গ ছোট চারা ষাট টাকা, বড় চারা দেড়শো টাকা।
হুম হুম।
মিট মশলা, গোলমরিচ, ডালচিনি, এ কটা গাছ আমার কাছে আসে।
হুম।
এই দেখেন এই ছোট নারকেল গাছে কিরকম মোচ ঠেলেছে, দেখেছেন? এই এখনো এক ফুট গুড়ি হয়েছে।
কি ভ্যারাইটি এটা?
হ্যাঁ, এক ফুট গুড়ি হয়েছে। দেখো এখানে একটা মোচ বেরিয়ে এসেছে, তাই দেখো এর মধ্যে আর একটা মোচ, এই এই পাশে এই একটা মোচ দেখতে পাচ্ছ?
হুম হুম। হ্যাঁ দেখা যাচ্ছে।
এই গাছের চারটে মোচ, এই দেখো এই একটা মোচ, একটা মোচ, দুটো মোচ, তিনটে, চারটে।
হুম। আচ্ছা কি ভ্যারাইটি এটা?
মালয়েশিয়ান গিরিং, এক ফুট গুড়ি হয়েছে, এক ফুট চারটে মোচ বেরিয়েছে।
হুম হুম। হুম হুম।
অত সহজ না, এই এক ফুট গুড়িতে চারটে মোচ আর দেড় ফুট গুড়িতে নারকেল পেড়ে খাওয়া, সেটা সেটা সাদিয়া নার্সারিতেই দেখানো হয়, অন্য কোনো নার্সারিতে দেখতে পাবে না এত শর্ট হাইটের।
এর আগেও তো আমরা দেখিয়েছি। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা এই আমগুলো কি আম এগুলো?
ও আমগুলো লাখনুর চৌসা আম।
চৌসা।
হ্যাঁ, ওই চৌসা আম আমি একশো কুড়ি টাকা বেচতাম।
হুম।
ওই আমটা আপাতত আমি দাম কমিয়ে একশো টাকা রেখেছি।
কিং অফ চাকা।
কিং অফ চাকাপাত দেড়শো টাকা বেচতাম, চৈত্র সেলে দাম রেখেছি একশো কুড়ি টাকা। Three days mango, three days mango এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়।
হুম হুম। হুম হুম।
আচ্ছা আসেন, এটা কিউজাই ম্যাঙ্গো, আম ধরে আছে দেখেন, এর কিউজাই ম্যাঙ্গো একশো কুড়ি টাকা দাম, দেড়শো টাকা দাম ছিল। আচ্ছা বাড়ি তেরো দুশো টাকা আমি বেচতাম, বাড়ি তেরো আমের গুটি ধরে আছে, অসুবিধে নাই, দেড়শো টাকায় পাবেন বাড়ি তেরো।
হুম হুম।
আসেন কাঁচা মিঠা আম, কাঁচা মিঠা সব গুটি ধরে আছে দেখেন, খুব ভালো একটা আম, কাঁচা মিঠা আম, কাঁচা মিষ্টি আম, আপনারা ষাট টাকায় পাবেন। এই দেখেন এক থোক আম ধরে আছে।
অনেক গাছই আছে।
হ্যাঁ আসেন, এটা আবার red ivory Miyazaki, red ivory আপনি পাবেন একশো কুড়ি টাকায়, মিয়াজাকি দেড়শো টাকা। আসেন ভেরিগেটেড ম্যাঙ্গো,
আচ্ছা একটা জিনিস একটু একটু দেখিয়ে দিতে চাই, এই যে সুপারি দেখছি অনেক স্টক আছে, সুপারির কি কি ভ্যারাইটি আছে?
সুপারি আপনারা পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়।
ষাট টাকা।
হ্যাঁ,
আর কি কি ভ্যারাইটি আছে?
সুপারির ভ্যারাইটি এখন বর্তমান আছে আমার কাছে, এটা ইন্টারমঙ্গলা ষাট টাকা।
এটা যে ড্রপ ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ, ভ্যানিলা আছে, ভ্যানিলা সুপারি আছে আমার কাছে, নশো টাকা বেচতাম, এখন সাড়ে আটশো টাকা।
হুম হুম।
আসাম কুড়ি টাকা বেচতাম, এই চৈত্র সালে পনেরো টাকা।
হুম হুম।
ভেরিগেটেড ওখানে দাম বলেছি পাঁচশো টাকা, এখানে দাম আছে দেড়শো টাকা।
আর ওটা বড় গাছ তাই, তাই তো? ওটা
হ্যাঁ, ওটা বিরাট বড় ফল ধরেই আছে, আর এটা তো তিন চার ফুটের চারা।
তিন চার ফুটের চারা। আচ্ছা,
আচ্ছা আসেন,
অস্টিন।
আম ধরেই আছে দেখেন। অস্টিন আমটা কেমন হয় আগে অ্যাকচুয়ালি দেখে নেন। অস্টিন আম গাছে আম ধরে আছে।
হুম হুম
এই অস্টিন আমের চারা আমি দুশো টাকায় বেচতাম, চৈত্র সেলে দাম রেখেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ আসেন, বিয়ান সেভেন,
বিএন সেভেন, এটাও কালারিং একটা আম।
বিয়ান সেভেন, হ্যাঁ কালারিং একটা আম, এটাও পাবেন দেড়শো টাকায়, দুশো টাকা বেচতাম।
হুম হুম
আচ্ছা আসেন, টমি আটটিন, এও আপনারা পাবেন দেড়শো টাকায়, আম ধরে আছে।
হুম হুম
টমি আটটিন আম কিন্তু লাল আম হয়। আচ্ছা নাম ডকমাই ওইদিকে আছে, নাম ডকমাই দেখেন।
হুম এটা এইটা হুম
হ্যাঁ নাম ডকমাই আপনারা পেয়ে যাবেন একশো কুড়ি টাকায়, দেড়শো টাকা বেচতাম, চৈত্র সেল ডিসকাউন্ট হয়েছে।
হুম হুম
এটা আটটি উঠে দেখো, আটটি উঠে আম ধরে আছে দেখো, আটটি উঠু, আটটি উঠু আম ধরে আছে। আটটি উঠু আম আপনারা পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়।
আচ্ছা,
দেখাই, এগুলো মিস ইন্ডিয়া কুলের চারা, দেখছেন তো?
প্রচুর,
হ্যাঁ প্রচুর মিস ইন্ডিয়া কুলের চারা কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা।
হ্যাঁ বেলাক ছবেদা ফল এসছে।
ব্ল্যাক সবেদা, ঠিক আছে।
হ্যাঁ একটু দেখাই। দেখেন দর্শক বন্ধুরা কিভাবে
ফুল এসছে, এরা এই
কেজি টেন কালো জাম ফুল এসছে।
প্রচুর ফুল, প্রচুর।
দর্শক বন্ধুরা এগুলো কিন্তু লেটেস্ট লেটেস্ট দেখেন,
হুম হুম
শুধু দেখেন, এক নজর দেখেন, এক নজর দেখেন, দেখতে থাকেন, অনেক কিছুই দেখতে পাবেন।
প্রচুর
গতবারে ফল এসেছিল, এবারেও ফল আসবে। আর একটা লেটেস্ট দেখাই, আসেন আসেন। আমি বলি না রেড ডালহলি জামরুল, রেড ডালহলি জামরুল, দেখেন এর কেমন ফুল হয়েছে রেড ডালহরি।
প্রচুর ফুল, ফুল অজস্র ফুল।
হ্যাঁ
যত ভ্যারাইটি জামরুল আছে এর মতন ফলন আমি যেটা শুনেছি নেই।
হ্যাঁ বললে তো হবে না।
এর প্রচুর প্রচুর ভিতরে প্রচুর ফুল,
হ্যাঁ এটা আবার এই এই দেখেন এর পাশেই আবার আছে বালি, বালি চাম্পা,
কিন্তু এর মতো কখনো ফলন হবে না।
এর পাশে আছে বালি চাম্পা।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আসেন না একটু ব্ল্যাক সবেদা দেখাই,
এগুলো সব বন্ধুরা সব কিন্তু মাদার প্লান্ট। সাদিয়া নার্সারির বিভিন্ন ভ্যারাইটি আছে। আর এই যে ব্ল্যাক সবেদা, আমরা কিভাবে ফুল এসে আর কিভাবে ফল সেট হচ্ছে,
আসেন। এ দেখেন ফল এসছে।
এই প্রথম মনে হচ্ছে যে এই সাদিয়া nursery এত বড় ফল দেখাতে পারলো নাকি।
হ্যাঁ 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 ফল এসছে।
অনেকেই ফুল দেখিয়েছে বা গুটি সেট হয়েছে দেখিয়েছে, এত বড় কারুর হয়নি, এই প্রথম একটাই ধরেছে এইভাবে।
না একটা না, এই বেশ কটা আমি দেখছিলাম। এখন ওই মেন ব্যাপার হলো কোথায় কোনটা আছে। হ্যাঁ
তবে ফুল আবার নতুন করে তো দেখছি ভরে আছে, তাই তো?
হ্যাঁ ও ভরে আসে আর ব্যাপক হারে হবে এটা আশা করা যায়। এই এবারে ওই কলম বাঁধবো।
এটা বন্ধুরা মাটিতে বসানো আছে দেখুন।
এই দেখো এই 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 ফলটা একটা বাচ্চা ছিঁড়ে ফেলেছে, এই ফলটা একটা বাচ্চা ছিঁড়ে ফেলেছে।
হুম দেখুন আর এইভাবে ফল, তাহলে আশা করা যাচ্ছে যে এটা কিন্তু ভালো হবে পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
শুধু কেমন টেস্ট সেটা দেখার আছে। পেয়ারা হুম
আসেন, দু ফুট হাইটের চারা, প্রতি গাছে ফুল। ফুল যদি বাদ দিয়ে আপনার চারা নিতে হবে না, ফুল দেখেই চারা নেবেন। হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক অরিজিনাল জাত, আপনারা আসবেন নিয়ে যাবেন। এই চারাটা মাত্র তিরিশ টাকায় পাবেন ফুল সহ।
তিরিশ টাকা।
আর এক মাস পরে নিলে ফল সহ পাবেন, কিন্তু তখন তো চৈত্র সেলটা থাকবে না। গোলাপি বাতাবি, ভালো একটা বাতাবি, এই বাতাবির চারা পাবেন মাত্র চল্লিশ টাকায়।
গোলাপি
মিষ্টি গরম চাই ফুল চলে এসছে, আপনারা ফুল বা ফল সহ চারা পেয়ে যাবেন ষাট টাকাতে। চায়না থ্রি লিচু, চায়না থ্রি ছিটলের লিচু যেটা, এর দাম আছে একশো টাকা।
কত দাম এটা? আচ্ছা,
আরে দেখেন জামরুল, দেখেন জামরুল,
এটা সে অল টাইমটা?
অল টাইম জামরুল। এই অল টাইম জামরুল দেখেন, ফুল ধরেও আছে ফল ধরেও আছে গাছে, একটু দেখেন ওইদিকে আছে,
হ্যাঁ, ভিতরে ভিতরে আছে, এখন তো দেখা যাচ্ছে।
হ্যাঁ আছে। এই এই জামরুলটার দাম আছে মাত্র চল্লিশ টাকা। আর এখানে সিন্দুরি ডালিম আর কালি আক্তার ডালিম আমি বেচি, ওটার দাম আছে পঞ্চাশ টাকা করে চৈত্র সেলে।
চল্লিশ টাকা। হুম
আর আমার এটা বদরহাট, জায়গাটার নাম বদরহাট।
হুম হুম
অনেকে অনেক জায়গা থেকে আসে ফোন করে, আপনারা ফোন করবেন অবশ্যই। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল ধরে গুমা রেল স্টেশনে নেমে টোটো করে বদরহাটে চলে আসবেন, সাদিয়া nursery.
স্ক্রিনে তো ফোন নম্বর দেওয়া থাকবে।
হ্যাঁ, আপনারা চিনতে না পারলে, বুঝতে না পারলে আমাকে ফোন করবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘ করবো না, তার কারণ অনেকে কিন্তু ধৈর্য ধরে সঙ্গ দিচ্ছেন। সাদিয়া nursery আপনারা যদি আসেন, এইসব মালবেরি দেখুন কত বড় বড় সাইজ, আর কিভাবে হয়ে আছে, মনে করলে কিন্তু আপনারা পেরে খেতেও পারবেন। দেখুন কিভাবে ফল ধরে আছে। আর ওদিকে তো ডাল অনেক আছে, আমি সব তো গিয়ে দেখাতে পারছি না। যাই হোক, আজকের এই সাদিয়া nursery আপডেটটা আপনাদের দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করার পাশাপাশি আপনারা বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না। তার কারণ আমি যখনই নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দেবো তখনই কিন্তু নোটিফিকেশন আকারে আপনাদের সামনে চলে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.